আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, চলে আসলাম সাভার গেন্ডা আবির বার্ড হাউস। তো চলুন ভিউয়ার্স দেখে আসি আবির বার্ড হাউসের নতুন নতুন কি কালেকশন আছে, কেমন দাম বিক্রি হবে, কি কি মিউটেশন পাখি আছে, বিস্তারিত সবই আপনাদের মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। তো চলুন ভিউয়ার্স দেখে আসি কী কী মিউটেশন পাখি উঠছে, কেমন দাম বিক্রি হবে। আর ভাইয়ের প্রতিটা পাখিতে আজকে পেয়ে যাবেন আপনারা কিছুটা ডিসকাউন্ট, কারণ ঈদের জন্য। তো চলুন। মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখছেন কিছু পাখি আছে যে ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই এগুলো কি পাখি?
এগুলো হলো লাভবার্ড পাখি ভাই।
লাভবার্ড।
জি ভাই, ফুল ফ্লাইং টেম।
কেমন ফ্লাইং টেম না?
হ্যাঁ, এদের বয়স 2.5 থেকে 3 মাস।
কেমন বয়স? 2.5 থেকে 3 মাস।
জি,
মানে কয়টা মিউটেশনের আছে ভাই?
এনে দুইটা মিউটেশন, একটা হলো অ্যালবিনো, মানে সাদাগুলো হলো অ্যালবিনো, আর ওটা হলো লুটিনো, লুটিনো আপনার।
হ্যাঁ, সাদাগুলো অ্যালবিনিও, দেখছেন লুটিনো, দেখছেন অনেক সুন্দর পাখিগুলো, ফ্লাইং টেম,
এই যে সবগুলো কিন্তু হাতে হাতে এসে বসে, এবং সবগুলাই কিন্তু সেলফিট।
সেলফি।
হ্যাঁ, মানে নিজে নিজে খেতে পারে এমন।
যাইনি ভাই তো রুমে ছেড়ে বলতে পারবো না,
হ্যাঁ, ছেড়ে বলতে পারবে, এমন না যে হ্যান্ড ফিট করানো লাগবে বা ইয়ে করবে। এগুলো কিন্তু হ্যাঁ, এই সকালে খাওয়াই নেই তো, এখন খাওয়ার জন্য এমন করতেছে।
একা একাই খেতে পারে না।
মানে অ্যালবিনো জোড়া পড়বে 8,000 টাকা, মানে পার পিস 4,000 টাকা।
ভাই অ্যালবিনিও গুলো কত করে চান প্রাইস? পার পিস 4000 টাকা, আর
আর হ্যাঁ, আর লুটিনো গুলো হলো 7,000 টাকা জোড়া, পার পিস 3,500 টাকা। এই যে হ্যাঁ, অনেকে দেখা যায় বাসায় বাচ্চা কাচ্চা থাকে, একটা টেম পাখি চায় খেলার জন্য।
পার পিস 3500 টাকা। হ্যাঁ, এক পিস চাইলে এক পিসও দিবেন, এক পিস চাইলে এক পিসও নিতে পারবেন।
এই যে হ্যাঁ, এক পিস চাইলে এক পিসও নিতে পারবে।
যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ধন্যবাদ। ভাই এই খাঁচার পাখি কই?
পাখি এগুলো তো ব্রিডিং এর পাখি, এই যে বক্সে আছে ভাই।
তাই কি ডিম পারছে নাকি? দেখি আমরা বক্সে বাচ্চা আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
না, বাচ্চা বাচ্চা হয়েছে। এই যে
এই যে দেখছেন, মানে কয় পিস বাচ্চা আছে ভাই? ভাই
এটা 3 পিস বাচ্চা আছে, আরেক পিস ফুটবে ভাই।
ওইটাও ফুটবে।
জি, ওটাও ফুটবে ইনশাল্লাহ।
দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখছেন, এটা কেমন বয়স ভাই বাচ্চাগুলো?
বাচ্চার বয়স এখন কত, 3 দিন।
3 দিন।
জি ভাই,
দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই বাচ্চাগুলোর কালার কি মা বাবার মধ্যে আসে না
হ্যাঁ, বাচ্চার কালার মা বাবার মতনই হয়।
ভাই?
এটা হলো ফিমেলটা, মা এটা।
এটা কি? এটা মাটা না?
জি ভাই, বক্সের ভিতর চলে গেল।
দেখছেন আবার বক্সে চলে গেছে। তো এগুলো বেবি কেমন দাম বিক্রি করেন ভাই?
এটা বেবি ভাই যখন বিক্রির উপযুক্ত হবে তখন মার্কেট প্রাইস থেকে 500-1000 টাকা কমে নিতে পারবে।
500-1000 টাকা কমে নিতে পারবে।
জি
এগুলো কি এখনই বুকিং দিতে পারবে?
হ্যাঁ, এখন বুকিং দিতে পারবে, বুকিং দিয়ে এরপরে 20-25 দিন বয়সে ডেলিভারি নিতে পারবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ অনেক সুন্দর এই যে আরেকটা পাখি আছে যে ভাই, এই জায়গায় পাখি কি এক পিসই নাকি
না ভাই, আরেকটা বক্সে আছে ভাই।
আরেকটা বক্সে আছে?
জি,
আমরা বক্সেরটা একটু দেখি, বক্সেরটা একটু দেখি ভাই আমরা।
এখন তো রিংনেকের সিজন চলতেছে তো, ব্রিডিং সিজন, এই জন্য বেশিরভাগ সময় ওই ব্রিডিং এর পাখিগুলো বক্সেই থাকে।
তাই দেখছেন অনেক সুন্দর বক্সে আছে, একবার ফুল রানিং।
হ্যাঁ, আর এই যে মেলটা দেখেন, মেলটা কত বড় সাইজ।
দেখছেন বিগ সাইজ। তারপরে যে আমরা মেলটা দেখি, যে অনেক সুন্দর যে মেলটা, মাশাআল্লাহ। কালারটা দেখছেন একেবারে অস্থির কালার। তবে এটা কি রানিং পেয়ার না? ফুল রানিং পেয়ার।
জি, রানিং পেয়ার ভাই।
ভাই এটা কি পেয়ার বিক্রি করবেন না বাচ্চা বিক্রি করবেন?
এটা পেয়ার বিক্রি করবো ভাই।
তো পেয়ারটা কত চান?
এই পেয়ারটার দাম পড়বে 5000 টাকা ভাই।
5000 টাকা।
জি, 5000 টাকা।
এটা ফিক্সড না কিছুটা দামাদামির সুযোগ আছে?
আপনার চ্যানেলের নাম বলে কিছুটা অনার করার চেষ্টা করবো ভাই,
গরিব পাখি ইউটিউব চ্যানেল নামটা বললে কিছুটা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
কিছুটা ডিসকাউন্ট করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ অনেক সুন্দর। এই জায়গায় আরো এক পিস পাখি আছে। ভাই এই জায়গায় কি এক পিস না বক্সে আছে?
এটা বক্সে আছে ভাই।
বক্সে আছে। তো বক্সেরটা কি একটু দেখানো যাবে?
বক্সে আছে। হ্যাঁ, এই যে বক্স,
একটু দেখি আমরা বক্সে। দেখছেন ভাই সবগুলো পাখি মোটামুটি অনেক সুন্দর একবার বক্সের ভিতরে চলে আসছে সবগুলো, দেখছেন
এই যে ও খুব অ্যাগ্রেসিভ হয়ে আছে। মূলত রিংনেক কিন্তু ব্রিডিং এর আগে দিয়ে এরকম অ্যাগ্রেসিভ হয়ে যায়, মানে বক্সের আশেপাশে কাউকে গেস্টে দেয় না বা ইয়ে করতে দেয় না, এরকম করে আর কি।
তাই তাই এটা কি মেল না ফিমেল?
হ্যাঁ, মানে খুব দ্রুত। এটা ফিমেলটা ভাই, এই যে কালো ঠোঁটের, এটা ফিমেল।
ফিমেলটা। তো
এটা খুব খুব দ্রুতই ডিম পারবে আশা করি।
এগুলো তো বাচ্চা কাচ্চা বিক্রি করবেন, এগুলো বাচ্চা হলে বাচ্চাগুলো নিতে পারবেন।
জি, আমরা বাচ্চা কাচ্চা বিক্রি করি ভাই।
মাশাআল্লাহ অনেক সুন্দর আরেক পেয়ার পাখি আছে। ভাই এটা কি রিংনেক?
জি ভাই, এটা রিং নেক। এটা এই দুইটাই মেল ভাই।
দুইটাই মেল, রানিং।
জি, এই দুইটাই মেল। এটা রানিং মেল ভাই। রানিং বলতে প্রাপ্তবয়স্ক মেল। এখন তো রানিং হবে আপনার ফিমেল জোড়া দিলে, মানে যখন বাচ্চা করবে তখন রানিং হবে আর কি।
ফিমেল দিলে আর কি, এখন ফিমেল দিলে সাথে জোড়া দিলেই হ্যাঁ
হ্যাঁ, এখন যেহেতু ফিমেল নাই, এখন প্রাপ্তবয়স্ক মানে অ্যাডাল্ট বলবো আর কি।
ফুল অ্যাডাল্ট। দেখছেন পাখি দুটা ভাই, এগুলো
গলায় মালাটা দেখেন আর সাইজটা দেখেন ভাই স্পেশালি।
একবার দেখছেন বিগ সাইজ, ক্যামেরা পুরাটা আসে না আর কি। দেখছেন সাইজটা দেখেন মাশাআল্লাহ, কালারটা একবার অসাধারণ। তবে এগুলো কত করে চান পার পিস?
এটা পার পিস পড়বে 2500 টাকা ভাই। আর হ্যাঁ, পার পিস 2500 টাকা।
পার পিস 2500 টাকা।
এগুলো হলো মূলত ব্রিডিং এর জন্য, যারা মেল খুঁজতেছেন, যাদের একটা ফিমেল, যারা পাখির ব্রিড করাইতে চান তারা কিন্তু এই আপনার যদি ফিমেল থাকে তাইলে এই মেল নিতে পারেন।
হ্যাঁ
এই মেল একদম পরিপূর্ণ প্রাপ্তবয়স্ক। প্রাপ্তবয়স্ক চেনার উপায় হলো গলার রিংটা থাকবে একদম মানে অনেক বেশি স্পষ্ট, প্লাস সাইজটা অনেক বড় হয়, বিগ সাইজ।
বিগ সাইজ, দেখছেন অনেক সুন্দর,
তো হ্যাঁ, আর আপনার ইয়ে যখন আমরা ব্রিড করাই, আমি যেটা পার্সোনালি ইয়ে করি আর কি, যখন ব্রিড করাই তখন কিন্তু এই প্যারেন্টস সিলেকশনের সময় বড় বড় সাইজের প্যারেন্টস গুলা বেশি প্রিফার করে, কারণ বাচ্চা যখন হয় তখন বাচ্চা প্যারেন্টস এর মতনই হয়। বাচ্চা যদি প্যারেন্টস যদি বড় হয় বাচ্চারও কিন্তু সাইজ বড় হয়। তো সেক্ষেত্রে হ্যাঁ, বাচ্চা সাইজে বড়, তো সেক্ষেত্রে আপনার এই বড় প্যারেন্টস বড় বড় মেল দিবেন, বাচ্চাও কিন্তু বড় পাবে ইনশাল্লাহ।
বাচ্চা সাইজও বড় হবে এটা। তবে এগুলো কি ফিক্স 2500 টাকা পার পিস না একটু ডিসকাউন্ট দেবেন?
আপনার চ্যানেলের নাম বললে কিছুটা অনার করার চেষ্টা করবো ভাই
চ্যানেলের নাম বললে কিছুটা ডিসকাউন্ট পেয়ে যাবে।
ইনশাল্লাহ।
মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন বক্সটা আমরা খুলে দেখি ভাই বক্সের ভিতরে কি আছে। ভাই বক্সে কি আছে?
এই বক্সে আছে বাচ্চা ভাই, যে দেখাই তো যায়, চারটা বাচ্চা আছে এখানে ব্লু রিং নেকের।
হ্যাঁ দেখছেন বাচ্চাগুলো অনেক সুন্দর। এই বাচ্চাগুলো বয়স কেমন ভাই?
এই বাচ্চার বয়স কত, 6-7 দিন।
6 থেকে 7 দিন।
জি
এগুলো কি মা বাবার মতোই কালার আসে না ভাই?
হ্যাঁ, বাচ্চার কালার তো মা বাবার মতনই হবে ভাই।
ভাই বাচ্চাগুলো কেমন ভাবে বিক্রি করেন, কত করে পিস?
বাচ্চা যখন বিক্রির উপযুক্ত হবে তখন ভাই মার্কেট থেকে 500-1000 টাকা কমে সেল করি আমরা।
তো কতদিন পরে সেল দিবেন এগুলো ভাই?
এগুলা সেল ডেলিভারি যাবে হইলো আপনার 20 থেকে 25 দিন বয়সে।
20 থেকে 25 দিন বয়স আছে।
জি, 20 থেকে 25 দিন বয়সে বাচ্চা ডেলিভারি হবে।
এখন যাই নিবে আর কি বুকিং তো দিতে পারবে?
হ্যাঁ, এখন নিতে চাইলে বুকিং দিতে পারবেন। আমরা ডিম অবস্থায় বুকিং নিই না, যখন বাচ্চা হয় বা একটু বড় হয় তখন আমরা বুকিং নিই আর কি, মানে ডেলিভারি ধরেন 15-20 দিন আগে আমরা বুকিং নিই।
জি দেখেন ভাই প্রতিটা বক্সে ডিম বাচ্চা আছে।
আর বিশেষ করে মেলটা দেখেন, মানে বাচ্চার বাবাটার ইয়ে দেখেন কত।
ভাই এটা কি বাচ্চার বাবা?
হ্যাঁ, এটাই এই মেলটা।
এটাই মেল না?
জি
দেখছেন কালারটা দেখেন অনেক সুন্দর, আর সাইজটা দেখেন বিগ সাইজ, এরকমই তো হবে বাচ্চাগুলো।
জি, বাচ্চা এরকমই হবে ইনশাল্লাহ ভাই।
দেখছেন বাচ্চাগুলো, যদি কারো লাগে ভাইয়ের সাথে দ্রুত যোগাযোগ করে নিতে পারে।
মিঠু,
মাশাআল্লাহ অনেক সুন্দর আরেক পিস পাখি আছে। ভাই এটা কি পাখি বলে?
এটাও রিং নেক, এটা রিং নেকের লুটিনো কালার আছে, এটা কিন্তু কথা বলে।
এটা কথা বলে?
মিঠু,
কয়টা কথা বলে ভাই?
এটা দুইটা কথা বলে, ওরকম ভাবে শেখানো হয় না আর কি।
আরো কথা শিখাইতে পারবে?
আমরা আমাদের কাছে আসছে এরকম ভাবে, মানে এরকম কথা শেখানো হয়ে আসছে, এটা আমরা শিখাই না।
তো এটা কি নিয়ে আরো শিখাইতে পারবে কথা ভাই?
জি ভাই, এটা নিয়ে আরো কথা শেখানো যাবে।
এটা কি মেল না ফিমেল?
এটা মেল পাখি ভাই, যে গলায় রিং আছে।
মেল পাখি।
মিঠু,
বয়সটা কেমন হতে পারে ভাই?
এটা প্রাপ্তবয়স্ক পাখি, যে গলায় রিং আসছে।
তাই এটা কত চান?
হ্যাঁ, প্রাপ্তবয়স্ক পাখি। এটা কেউ চাইলে আপনার ব্রিড করানোর জন্য নিতে পারে। এটার দাম পড়বে 30,000 টাকা ভাই।
30,000 টাকা।
জি, 30,000 টাকা, এটাই ফিক্স ভাই।
এটা কি ফিক্সড না কিছুটা দামাদামি? ফিক্সড 30,000 টাকা।
জি,
মাশাআল্লাহ অনেক সুন্দর এক পেয়ার ককাটেল আছে ভাই। এটা কি ককাটেল বলে?
এটা হলো লুটিনো ককাটেল ভাই, lutino red eye.
Red eye.
জি,
এটা কেমন বয়স?
এটা ব্রিডিং এর পাখি ভাই, ব্রিডিং পাখি।
ফুল বিটিং পাখি না রানিং পাখি।
হ্যাঁ,
এই পেয়ারটা কত চান ভাই?
এটা 6,000 টাকা ভাই।
6,000 টাকা। এটা কি ফিক্সড?
জি, এটাই ফিক্সড ভাই।
6,000 টাকা নিতে পারেন পাখিটা ফিক্সড। মাশাআল্লাহ অনেক সুন্দর এক পিস পাখি আছে ভাই। এটা কি লুটিনো?
এটা লুটিনো রেড আই ভাই, রিং নেক।
রেড আই।
জি,
দেখছেন অনেক সুন্দর এই যে পাখিটা, লুটিনো রেড আই। ভাই এক পাখি পাখি
এটা সাতেরটা ডিমে আছে ভাই, এই যে।
ডিমে আছে, আমরা একটু দেখি।
জি, ডিমে আছে,
মাশাআল্লাহ এই যে দেখছেন ভাই বক্স খুলছে, ভাই প্রতিটা বক্সে ডিম বাচ্চা আছে। দেখছেন এই যে ডিম আছে, কয়টা? দুইটা ডিম।
দুইটা ডিম মাত্র পাড়া শুরু করছে। এটা ওরা 5টা 4টা এরকম ডিম পাড়ে।
তাই কয়টা ডিম পারে ভাই? 4 থেকে 5টা পারে।
হ্যাঁ, 4টে 5টা ডিম পাড়ে।
ভাই দুইটা কি দুই মিউটেশন?
দুইটা দুই মিউটেশন ভাই, একটা হলো ফিমেলটা হলো ক্রিমিনো আর মেলটা হলো লুটিনো। ফিমেলটা আরো ডিম পারবে, বাচ্চা সবগুলো লুটিনো আসে।
বাচ্চা কাচ্চা বাচ্চা কেমন আসে ভাই? সবগুলোই লুটিনো।
জি,
দেখছেন পাখিগুলো অনেক সুন্দর। এগুলোর বাচ্চা কিভাবে বিক্রি করেন ভাই? কেমন দাম?
বাচ্চা মার্কেট রেটে থেকে 500-1000 টাকা কমে।
500-1000 টাকা কমে পাবে।
জি জি,
মাশাআল্লাহ অনেক সুন্দর এই যে আরেক পিস পাখি আছে ভাই, এটা কি এক পিসই পাখি নাকি?
না, এটাও মাদিরা ডিমে আছে ভাই।
মাদির ডিমে আছে।
হ্যাঁ, মাদিরা 4টা ডিম পারছে, আল্লাহর রহমতে ইনশাল্লাহ, আল্লাহ যদি দেয় তাহলে 4টাই ফুটবে ইনশাল্লাহ।
এটা কি মিউটেশন ভাই?
এটা ব্লু।
এটাও ব্লু।
হ্যাঁ, এটা ব্লু।
তো বক্সটা একটু খুলবেন দেখবো।
ভাই এই ফিমেলটা অনেক ডিস্টার্ব করে, মানে ও লাফ দিয়ে ওঠে বক্স খুললে।
তাই তাই
কিছু সব ফিমেল কিন্তু এরকম করে না, কিছু ফিমেল আছে বের হয়ে যায় আস্তে সুন্দর মতো বক্স থেকে, আবার কিছু আছে লাফালাফি করে, ও হইলো লাফালাফির দলে আর কি।
এটা তো আর কি বাচ্চা হলে বাচ্চা বিক্রি করবে।
জি, আমরা বাচ্চা বিক্রি করি ভাই,
এগুলোর বাচ্চা কেমন দাম বিক্রি করে?
ওই একই আপনার মার্কেট রেট থেকে, যখন যেই মার্কেট চলে ওই মার্কেট রেট থেকে 500-1000 টাকা কমে।
মাশাআল্লাহ অনেক সুন্দর দুই পিস পাখি আছে ভাই। এটা কি পাখি?
এটা হলো ফিমেলটা হলো ভায়োলেট, ডবল ফ্যাক্টর ভায়োলেট, আর মেলটা হলো ব্লু। এটা লাভ ম্যারেজ ভাই, এটা হলো নিজেরা নিজেরা পেয়ার নিছে তো কলোনিতে থেকে, পরে আর ভাঙি নাই, ওইভাবে রাখছি আর কি। যেহেতু আমার এখন ভায়োলেট মেল নাই, এই জন্য ওই ব্লুর সাথে আপাতত পেয়ার দিয়ে রাখছি আর কি।
জি, দুইটা দুই মিউটেশন তাই তো?
হ্যাঁ, দুইটা দুই মিউটেশন, কাছাকাছি মিউটেশন।
আর কি ডিম বাচ্চা করছে একবারও?
না, এগুলো নতুন পাখি ভাই, এগুলার হ্যাঁ দুইটাই নতুন পাখি।
নতুন পাখি।
মেলটার গলায় এখনো পুরোপুরি মালা আসে নাই, ফিমেলটার গলায়, ফিমেলটা তো গলাতে মালা হয়নি, এটা তো জানেন।
জি, তো ভাই এগুলো কি বিক্রি করবেন না?
না, এগুলা ভাই আগামী সিজনের জন্য ইনশাল্লাহ রেডি করতেছি আর কি।
তাই
জি,
মাশাআল্লাহ অনেক সুন্দর এক পিস পাখি আছে ভাই। এই জায়গায় কি এক পিস নাকি ভিতরে আছে?
এটা হলো মেলটা ভাই।
মেল ফিমেল ডিমে আছে, দেখছেন অনেক সুন্দর পাখিটা।
হ্যাঁ, ফিমেলটা ডিমে আছে।
এটা কি মিউটেশন ভাই?
এটাও ব্লু।
এটাও ব্লু,
জি, এটাও ব্লু কালার।
এটাও ব্লু কালার, দেখছেন পাখিটা অনেক সুন্দর। তবে এটা কি পাখি বিক্রি করবেন না বাচ্চা হলে বাচ্চা বিক্রি করবেন?
বাচ্চা বিক্রি করি আমরা ভাই, পাখি বিক্রি করি আমরা, মেন পেয়ার বিক্রি করি খুব কম।
বাচ্চা,
এটা হলো আপনার মাঝে মাঝে বিক্রি করি আর কি, যখন ইমার্জেন্সি ধরেন টাকা দরকার হলে আমরা দেখা যায় দুই এক পেয়ার পাখি বিক্রি করি, কিন্তু নর্মালি আমরা বিক্রি করি না।
তাই তারপর যোগাযোগ রাখলে বাকি নিতে পারবে।
ব্রিডিং ওই যোগাযোগ যদি কারো যদি লাগে যোগাযোগ রাখলে আগে থেকে বলে রাখলে দেখা যায় আমরা যখন বিক্রি করি বা বিক্রির মতন ইয়ে থাকে তখন আমরা ফোন দিই বা আমরা কন্ট্যাক্ট করার চেষ্টা করি আর কি।
মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখছেন ভাই প্রতিটা বক্সে মাশাআল্লাহ ডিম আছে। এই যে 3 পিস ডিম আছে ভাই।
জি ভাই, এটা প্রথমবার ডিম পারছিল 4টা, এবার পারছে 3টা, আরো হয়তো পারবে, বলা যায় না, হয়তো 3টা ইয়ে করতে পারে।
তাই
পাখি তো নতুন পাখি তো, এখনো মেলের গলায় মালাই আসে নাই, এই অবস্থায় ব্রিড করতেছে, তাও সেকেন্ড ব্রিড।
হ্যাঁ দেখছেন, দেখছেন এই যে অনেক সুন্দর এই যে পাখি দুইটা, মালা আসে নাই, তারপর ব্রিডিং আছে বা ডিম বাচ্চা করানো পাখি। যদি কারো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবে। আমরা চলে আসছি দর্শক আবির ভাইয়ের কলোনিতে। তো আমরা দেখি বেশ কিছু পাখি আছে। তো ভাই এই জায়গায় কোন কোন পাখিগুলো বিক্রি হবে যে কলোনিতে?
কলোনিতে এই যে ভাই একটা গ্রে রিংনেক আছে, গ্রে রিংনেক মেল আছে, এটার সাথে জোড়াও আছে,
হ্যাঁ অনেক সুন্দর এই যে পাখিগুলো দেখছেন।
ওই যে কর্নারে ঝুলতেছে, ওই যে গ্রে রিংনেক মেল, হ্যাঁ ওইটা, হ্যাঁ হ্যাঁ ওই লাভবার্ডের মাঝখানে এই এটা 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 মেলটা, আর এটার সাথে ফিমেল আছে, এটা বিক্রি হবে।
এই যে এটা, হ্যাঁ লাভবাটার মাঝখানে
এটা কেউ যদি সিঙ্গেল নিতে চায় তাহলে পার পিস পড়বে 12,000 টাকা, পার পিস 12,000 টাকা।
পার পিস 12,000 টাকা
এটার সেম বয়সী মেল ফিমেল দুইটাই আছে।
দুইটাই আছে।
জি
মেলটা কি বিক্রি হবে?
হ্যাঁ, মেলটা সিঙ্গেল নিতে পারবেন বা ফিমেলটা সিঙ্গেল নিতে পারবেন। এই যে ফিমেলটা, ফিমেলটা হলো এখানে,
এটাও বিক্রি হবে ভাই?
হ্যাঁ, এটা হলো টার্কিশ গ্রে, ফিমেলটা হলো টার্কিশ গ্রে।
টার্কিশ গ্রে, তাই
টার্কিশ গ্রে বলতে ওই যে হলুদের যে পার্সেন্টেজটা ডানার উপরে, হ্যাঁ এটা ছবিতে বোঝা যায় কিনা জানি না, এটা বলে টার্কিশ গ্রে আর কি।
কিছুটা হলুদ হলুদ আছে আর কি ডানা। তো অ্যাডাল নাকি
না, এটা এগুলো সেমি অ্যাডাল্ট পাখি ভাই, এগুলো এক বছরের চেয়ে একটু বয়স বেশি হয়েছে।
সেমি অ্যাডাল?
আরো ওই কর্নার।
ভাই অনেক সুন্দর সুন্দর বেশ কিছু লাভবার্ড পাখি আছে ভাই। লাভবার্ড গুলা কি রানিং?
জি ভাই, এগুলো সবগুলাই লুটিনো রেডেড অফলাইন। এখানে রানিং এবং সেমি অ্যাডাল্ট মিলানোই আছে ভাই। সবগুলো লাভগার্ড গুলো জোড়া হিসেবে বিক্রি করি।
তো লাভবার্ড গুলা কিভাবে বিক্রি হবে? জোড়া হিসাবে?
জি, এটা বাচ্চাও করতেছে ওই যে আপনার কর্নারের ইয়ের মধ্যে, হাড়ির মধ্যে মানে বাচ্চা আছে, প্লাস আবার ওই ছোট বাচ্চা রেখে আবার ডিম পারছে।
জোড়া কেমন দাম? তাই এই হাড়িতে কলোনিতে ডিম বাচ্চা করে ভাই?
জি, এই হাঁড়িতে। হ্যাঁ, কলোনিতে, লাভবার্ড কলোনিতে ডিম বাচ্চা করে, সব পাখি কলোনিতে ডিম বাচ্চা করে কম বেশি, কিন্তু কলোনিতে খাঁচায় সিঙ্গেল সিঙ্গেল দিলে সবচেয়ে বেটার রেজাল্ট পাওয়া যায়।
কম বেশি করে আর কি। ভাই লাভবার্ড গুলা কিভাবে বিক্রি করবেন? কত জোড়া?
লাভবার্ড জোড়া 6000 টাকা ভাই।
6000 টাকা।
জি, লাভবার্ডের জোড়া 6000 টাকা।
লাভবার্ডের জোড়া গুলো 6000 টাকা হলে নিতে পারবে। ভাই এই যে আরেক পিস পাখি দেখা যায়, এটা কি পাখি?
এগুলো হলো ব্লু, ব্লু রিং নেক।
ব্লু। এগুলো কি বিক্রি হবে না?
ব্লু এগুলো আপাতত বিক্রি চিন্তা ভাবনা নাই ভাই।
তাই অনেক সুন্দর সুন্দর এই যে পাখিগুলো, যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
জি,
মূলত ভাইয়ের আর কি রিং নেট দিয়ে কাজ, তাই তো? অনেক সুন্দর এই যে আরেক পিস পাখি আছে। ভাই এটা কি পাখি?
এটাও রিং নেক, এটা হলো গ্রিন রিং নেক আর কি। এটা কথা বলে প্লাস মানে টেম ছিল আর কি।
কয়টা কথা বলো ভাই? এটা কয়টা কথা বলো ভাই?
এটা দুই,
দেখ মোবাইলে যে কামড় দিয়ে ধরে রাখছে। দুই তিনটা কথা বলে না ভাই?
হ্যাঁ ভাই, এটা ফিমেল পাখি ভাই, এটা ডিম পাড়ছে অলরেডি।
এটা কি মেল না ফিমেল? ডিম পারছে?
হ্যাঁ, ডিম পাড়ছে, ডিম।
ডিম কি দেখতে পারবো নাকি?
হ্যাঁ, জানলা দিয়ে দেখেন ভাই, ও আবার জানলা কাটছে একটা, বক্সের মধ্যে একটা জানলা কেটে ফেলছে।
তাই জ্বালানো কাটছে দেখছেন, ডিম দেখতে দিবে না যে কারণে কামড়ায় ধরছে, দেখছেন? এই যে দেখছেন ঝামেলা।
ও আপনার মোবাইল যেভাবে নিয়ে গেল।
হ্যাঁ দর্শক এই যে দেখেন,
আসলে ডিম পাড়ার মুহূর্তে পাখিগুলো এরকম অ্যাগ্রেসিভ হয়ে যায়।
দেখছেন দেখা যায় না, তারপরে যে ডিমটা দেখতে দেবে না, দেখছেন অনেক সুন্দর।
ও কথা বলে প্লাস মানে ব্রিডিং এর ফিমেল, তো যদি কেউ কারোর দরকার হয় তারা নিতে পারে।
এটা কত হলে বিক্রি করবেন?
এটা 6000 টাকা হলে বিক্রি করবো ভাই।
6000 টাকা ফিক্সড না দামাদামির অপশন আছে?
জি, 6000 টাকা। আপনি চ্যানেলের নাম বলে কিছুটা অনার করার চেষ্টা করবো ভাই।
কিছুটা দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারেন। নেওয়ার জন্য অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। তবে আপনার প্রতিটা পাখি তো খুব অ্যাক্টিভ, তাই না?
জি ভাই, প্রতিটা পাখি অ্যাক্টিভ পাখি।
তো ভাই আপনার পাখিগুলো নিবে কিভাবে দর্শক?
এটা হলো আমরা সারা বাংলাদেশে ডেলিভারিও করে থাকি। আমাদের ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 300 আর ঢাকার বাইরে 500 টাকা।
হ্যাঁ,
আর কেউ এসে চাইলেও নিতে পারবে। এটা হলো লোকেশন ঢাকা সাভারে। আর হ্যাঁ, আইসে দেখেও নিতে পারবে।
আইসা দেখেও নিতে পারবে।
এটা হলো লোকেশন ঢাকা সাভারে। আর অনেকে আসলে ট্রাস্ট করতে চায় না বা বিশ্বাসের একটা ইয়া, তো এখানে আপনারা তো সরাসরি এসে আমাদের কাছ থেকে ভিডিও, আমাদের এখানে খামারে ভিডিও করেন আর কি। এটা আসলে এরকম না যে অন্যের আরেকজন অন্যের পাখির ছবি ভিডিও দিয়ে প্রতারণা করার চেষ্টা করলে, এটা এমন না।
জি
মানে আমাদের কাছে যে সময় যেটা থাকে আপনারা ওই সময় ওটার উপরে বেস করে প্রতিবেদন তৈরি করেন।
জি
তো এরপরও যদি কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হয়, কেউ যদি প্রমাণ দিতে পারে যে আবির বার্ড হাউসে টাকা দিচ্ছে পাখি পায় নাই বা যেটা ইয়ে করছে এটা হয় নাই, তো সেই ক্ষেত্রে আপনাদের কাছে যদি ওরকম প্রমাণ দিতে পারে, এটা সমাধান তো আপনারাই করতে পারবেন ইনশাল্লাহ। আর আমরা এরকম নর্মালি করি না তবুও। আর দামি পাখির ক্ষেত্রে এসে নেওয়াটাই সবচেয়ে বেটার।
এইসব দেখে নেওয়াটাই বেটার।
হ্যাঁ, আর কম দামি পাখির ক্ষেত্রে তো এটা ডেলিভারি নেওয়া যায় বা ইয়ে করা যায়। তো সাজেস্ট করবো যে সবচেয়ে ভালো হয় এসে দেখে শুনে নিলেই ইয়ে হয় আর কি।
তবে ফোন নাম্বার আর লোকেশনটা বলে দিন।
লোকেশন হলো ঢাকা সাভারে, আর ফোন নাম্বার হলো 01921621677
এই নাম্বারে যোগাযোগ করলে পাখি পেয়ে যাবেন।
ইনশাল্লাহ।
অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ ভাই।